আসানসোল দুর্গাপুর কমিশনারেটের অন্তর্গত BUDBUD থানার সামনে একটি মদের দোকান থেকে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে। সেখানে দেখা যায় একজন মাথায় টুপি পরে ভেতরে ঢুকে প্রথমে ক্যাশ বাক্স থেকে টাকা বের করে পকেটে ঢোকায়, তারপর শোকেস থেকে বেশ কিছু মদের বোতল নিয়ে বেরিয়ে পড়ে। তবে এই কাজ একার দ্বারা সম্ভব নয় বলেই অনুমান পুলিশের। জানা গেছে, গতকাল গভীর রাতে BUDBUD থানার সামনে একটি চুরির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে BUDBUD থানার পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করে। জানা গিয়েছে, দোকানের পিছনের দেওয়াল ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। ভেতরে ঢুকে দোকান থেকে নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা এবং বেশ কিছু দামি বিদেশি মদের বেশ কয়েকটি বোতল নিয়ে চম্পট দেয়, এমনটাই জানিয়েছেন দোকান মালিক। মঙ্গলবার সকালে দোকানের মালিক দোকান খুলতে গিয়ে দেখেন গোটা দোকান তছনছ করা অবস্থায় রয়েছে। তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। জানা গিয়েছে, এর আগেও এই দোকানে চুরির ঘটনা ঘটেছিল। প্রশ্ন উঠছে, থানা থেকে ঢিল ছোড়া দূরত্বের দোকানে এইভাবে চুরির ঘটনা কি করে? সামগ্রিক বিষয় সম্পর্কে স্থানীয় এলাকার ব্যবসায়ীরা তারাও যথেষ্ট আতঙ্কিত। এলাকার নিরাপত্তা, বিশেষত ব্যবসায়িক প্রতিষ্ঠানের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আরও কড়া নজরদারির দাবি করছেন সকলে। রাতের অন্ধকারে মদের দোকানে চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য BUDBUD এলাকায়।